যে ছয়টি স্বপ্ন দেখলে বুঝে নেবেন আপনার মৃত্যু দ্রুত হবে, অতি সন্নিকটে আপনার মৃত্যু চলে আসছে।
স্বপ্ন দেখলে বুঝে নেবেন আপনার দ্রুত হবে, অতি সন্নিকটে আপনার মৃত্যু চলে আসবে।
ছয়টি স্বপ্ন দেখলে আপনি বুঝে নেবেন মালাকুল মউত আজরাইল আপনার খুব সন্নিকটে চলে আসছে।
ছয়টি স্বপ্ন দেখলে বুঝে নেবেন মালাকুল মউত আপনার সন্নিকটে আসুন ছয়টি স্বপ্ন সম্পর্কে আমরা।
আসুন সে ছয়টি স্বপ্ন সম্পর্কে আমরা জেনে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ।
দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি।
বিষয়টি হলো, এমন ছয়টি স্বপ্ন আছে যেগুলো আপনি ঘুমের মধ্যে দেখলে বুঝে নিবেন অতি তাড়াতাড়ি আপনার মৃত্যু হয়ে যাবে, আপনার মৃত্যু অতি সন্নিকটে চলে এসেছে।
বিষয়টি হলো, এমন ছয়টি স্বপ্ন আছে যেগুলো আপনি ঘুমের মধ্যে দেখলে বুঝে নেবেন অতি তাড়াতাড়ি আপনার হয়ে যাবে, আপনার মৃত্যু অতি সন্নিকটে চলে এসেছে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সেই ছয়টি স্বপ্ন সম্পর্কে জেনে নিই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সেই ছয়টি স্বপ্ন সম্পর্কে জেনে নিই।
প্রথমে বলে নিচ্ছি, আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাই তিনার স্বপ্নের তাবির নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, স্বপ্ন হয় তিন ধরনের।
প্রথমে বলে নিচ্ছি, আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি তিনার স্বপ্নের তাবির নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, স্বপ্ন হয় তিন ধরনের।
প্রথম নাম্বার স্বপ্ন হয় আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে।
প্রথম নাম্বার স্বপ্ন হয় আল্লাহ প্রদত্ত আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন হয় এটি হলো প্রকৃত এবং ভালো স্বপ্ন।
আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন হয় এটি হলো প্রকৃত এবং ভালো স্বপ্ন।
দ্বিতীয় নাম্বার হয় শয়তানের পক্ষ থেকে স্বপ্ন।
দ্বিতীয় নাম্বার হয় শয়তানের পক্ষ থেকে স্বপ্ন।
শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন হয় সেটি ভালো নয়।
শয়তানের পক্ষ থেকে যে স্বপ্ন হয় সেটি ভালো।
তৃতীয় নাম্বার, একজন মানুষ সমস্ত দিন যে কর্ম করে তার সে কর্মের উপর ভিত্তি করে যে স্বপ্নগুলো হয় এটাকে কাল্পনিক স্বপ্ন বলা হয়।
তৃতীয় নাম্বার, একজন মানুষ সমস্ত দিন যে কর্ম করে তার সে কর্মের উপর ভিত্তি করে যে স্বপ্নগুলো হয় এটাকে কাল্পনিক স্বপ্ন বলা হয়।
যেমন সমস্ত দিন দেখবেন খেয়াল করে বাসের কন্ট্রাক্টর যারা, তারা দেখবেন দিনের বেলা বাস চালা অবস্থা চালু অবস্থায় যে কথাগুলো বলে থাকেন, রাত্রেও ঘুমের মরে রাত্রেও ঘুমের ঘোরে সে কথাগুলো বলে থাকেন।
সমস্ত দিন দেখবেন খেয়াল করে বাসের কন্ট্রাক্টর যারা, তারা দেখবেন দিনের বেলা বাস চালু চালু অবস্থায় যে কথাগুলো বলে থাকেন, রাত্রে ঘুমের মরে রাত্রে ঘুমের ঘোরে সে কথাগুলো বলে থাকে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে তিন প্রকার স্বপ্নের মধ্যে দ্বিতীয় তৃতীয় দুটোটা স্বপ্নই বাতিল, এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো শয়তানের পক্ষ থেকে হয় কিংবা কাল্পনিক পক্ষ থেকে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন প্রকার স্বপ্নের মধ্যে দ্বিতীয় তৃতীয় দুটা স্বপ্নই বাতিল, এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো শয়তানের পক্ষ থেকে হয় বা কাল্পনিক পক্ষ থেকে।
আর প্রথম নাম্বার যেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়, এর জন্য আপনাকে আমাকে করণীয় কি ভালো স্বপ্নের জন্য?
আর প্রথম নাম্বার যেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়, এর জন্য আপনাকে আমাকে করণীয় কি ভালো স্বপ্নের জন্য?
ভালো স্বপ্নের জন্য করণীয় হলো আপনাকে প্রথমে উজু অবস্থায় শোয়া, ডান করতে শোয়া, ডান হাত নিচে দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ চারকুল পড়া, চারকুল পড়ে আয়াতুল কুরসি পড়ে আপনাকে দোয়া পড়া ঘুমের, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এই দোয়াটি পড়ে আপনি নবীজির উপর দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন।
ভালো স্বপ্নের জন্য করণীয় হলো আপনাকে প্রথমে অবস্থায় শোয়া, ডান করতে শোয়া, ডান হাত নিচে দিয়ে আউযুবিল্লাহ চারকুল পড়া, চারকুল পড়ে আয়াতুল কুরসি পড়ে আপনাকে দোয়া পড়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এই দোয়াটি পড়ে আপনি নবীজির উপর দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন।
আল্লাহ তাআলা রহম করলে আপনি ভালো স্বপ্ন দেখবেন, ভালো স্বপ্ন আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন, কাল্পনিক নয়, শয়তানের স্বপ্ন নয়, আল্লাহ প্রদত্ত স্বপ্ন আল্লাহ আপনাকে দেখাবেন।
আল্লাহ তাআলা রহম করলে আপনি ভালো স্বপ্ন দেখবেন, ভালো স্বপ্ন আল্লাহ তাআলা দেখাবেন, কাল্পনিক নয়, শয়তানের স্বপ্ন নয়, আল্লাহ প্রদত্ত স্বপ্ন আল্লাহ আপনাকে দেখাবেন।
তো সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসুন কথা না বাড়িয়ে ছয়টি স্বপ্ন সম্পর্কে জেনে নেই।
সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আসুন কথা না বাড়িয়ে ছয়টি স্বপ্ন যে ছয়টি স্বপ্ন আপনি ঘুমের ঘোরে দেখলে বুঝবেন অতি তাড়াতাড়ি আপনার মৃত্যু হয়ে যাবে, অতি সন্নিকটে আপনার মৃত্যু চলে আসছে, আপনার হায়াত শেষ হয়ে গেছে।
যে ছয়টি স্বপ্ন আপনি ঘুমের ঘোরে দেখলে বুঝবেন অতি তাড়াতাড়ি আপনার মৃত্যু হয়ে যাবে, অতি সন্নিকটে আপনার মৃত্যু চলে আসছে, আপনার হায়াত শেষ হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা ছয়টি স্বপ্ন সম্পর্কে জেনে নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা ছয়টি স্বপ্ন সম্পর্কে
ছয়টি স্বপ্নের প্রথম স্বপ্ন হলো, আপনি যদি ঘুমের ঘোরে দেখেন যে আপনাকে সাদা কাপড় পরানো হয়েছে এবং সাদা কাপড় পরিয়ে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার দ্রুত মৃত্যু হয়ে যাবে, অতি সন্নিকটে আপনার মৃত্যু চলে আসছে, মালাকুল মউত আপনার জন্য অপেক্ষার প্রহর গুনতেছে।
ঘুমের ঘোরে দেখেন যে আপনাকে সাদা কাপড় পরানো হয়েছে এবং সাদা কাপড় নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মৃত্যু হয়ে যাবে, অতি সন্নিকটে চলে আসছে, আপনার জন্য অপেক্ষার প্রহর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই নাম্বার হলো,
সুপ্রিয় দর্শক, দুই নাম্বার হলো,
সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই নাম্বার হলো কবরস্থান দেখা কিংবা কবর দেখা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর হলো কবরস্থান দেখা কিংবা কবর দেখা।
ঘুমের ঘরে যদি আপনি দেখেন মার কবর, বাবার কবর কিংবা কারো কোনো কবর কিংবা কোনো কবরস্থান আপনার চোখের সামনে আসে, তাহলে আপনি বুঝে নেবেন মালাকুল মউত আজরাইল অতি সন্নিকটে আপনার সাথে সাক্ষাৎ করবেন, আপনার জান কবজ করে নিয়ে যাবেন, আপনার মৃত্যু হয়ে যাবে।
যদি আপনি দেখেন মার কবর, বাবার কবর কিংবা কারো সামনে আসে, তাহলে আপনি বুঝে নেবেন মালাকুল মউত আজরাইল অতি সন্নিকটে আপনার সাথে সাক্ষাৎ করবেন, আপনার জান কবজ করে নিয়ে যাবেন, আপনার মৃত্যু হয়ে যাবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ছয়টি স্বপ্নের তৃতীয় নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি দেখেন মৃত ব্যক্তি, আপনার মা কিংবা বাবা কিংবা দাদা কিংবা আপনজন কেউ না কেউ মৃত ব্যক্তি আপনাকে ডাকতেছে, আপনাকে আহ্বান করতেছে ওনার কাছে যাওয়ার জন্য, উনি আপনাকে ডাকতেছেন যে আমার কাছে চলে আসো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ছয়টি স্বপ্নের তৃতীয় নাম্বার, আপনি যদি দেখেন মৃত্যু ব্যক্তি, আপনার মা কিংবা বাবা কিংবা দাদা কেউ না কেউ ব্যক্তি আপনাকে ডাকতেছে, আপনাকে আহ্বান করতেছে ওনার কাছে যাওয়ার জন্য, উনি আপনাকে ডাকতেছেন যে আমার কাছে চলে আসো।
আপনি যদি বুঝেন এভাবে আপনাকে মৃত ব্যক্তি ডাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মৃত্যু অতি সন্নিকটে চলে এসেছে।
আপনি যদি বুঝেন এভাবে আপনাকে মৃত্যু ব্যক্তি ডাকে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মৃত্যু অতি সন্নিকটে চলে এসেছে।
আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি তিনার স্বপ্নের তাবির ব্যাখ্যা নামক বইয়ের মধ্যে ছয়টি স্বপ্নের চতুর্থ নাম্বার স্বপ্ন বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় ঘুমের ঘোরে নিজের মৃত্যু নিজে দেখে যে আমি মারা গেছি, আমাকে কেউ মেরে ফেলেছে, আমার মৃত্যু হয়ে গেছে, এমনটা যদি কেউ দেখে, তাহলে বুঝে নেবেন অতি সন্নিকটেই আপনার মৃত্যু চলে আসছে, আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি তার স্বপ্নের তাবির ব্যাখ্যা নামক বইয়ের মধ্যে ছয়টি স্বপ্নের চতুর্থ নম্বর স্বপ্ন, কোনো ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় ঘুমের ঘোরে নিজের মৃত্যু নিজে দেখে যে আমি মারা গেছি, আমাকে কেউ মেরে ফেলেছে, আমার মৃত্যু হয়ে গেছে, এমনটা যদি কেউ দেখে, তাহলে বুঝে নেবেন অতি সন্নিকটেই আপনার চলে আসছে, আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাকে আমাকে বোঝা দরকার মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে অতি নিকটবর্তী অবস্থায় চলে এসেছে, নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাকে আমাকে বোঝা দরকার, মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে নিকটবর্তী অবস্থায় চলে এসেছে, নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাবেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পঞ্চম নাম্বার যে বিষয়টি, যে স্বপ্নটি দেখলে বুঝবেন যে আপনাকে মালাকুল মউত আজরাইল দ্রুত দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবেন, সে স্বপ্নটি হলো পঞ্চম নাম্বার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নাম্বার যে বিষয়টি, যে স্বপ্নটি দেখলে বুঝবেন যে আপনাকে মালাকুল মউত আজরাইল দ্রুত দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবেন, সে স্বপ্নটি হলো পঞ্চম নাম্বার।
পঞ্চম নাম্বার আল্লামা ইবনে সিরিন বলেন, যদি আপনি ঘুমের ঘোরে এই স্বপ্নটি দেখেন পঞ্চম নাম্বার, যে আপনাকে কালো পোশাক পরানো হয়েছে কিংবা গহীন গর্তের ভিতর ফেলে দেওয়া হয়েছে কিংবা কোনো কূপের ভিতর ফেলে দেওয়া হয়েছে, আপনাকে একাকিত্ব নির্জনে ফেলে কেউ মেরে ফেলতে চাইতেছে, আপনি যদি এমনটি দেখেন তাহলে বুঝে নেবেন আপনার মৃত্যু অতি সন্নিকটে চলে এসেছে।
পঞ্চম নাম্বার আল্লামা ইবনে সিরিন বলেন, যদি আপনি ঘুমের ঘোরে এই স্বপ্নটি দেখেন পঞ্চম নাম্বার, যে আপনাকে কালো পোশাক পরানো হয়েছে বা গহীন গর্তের ভিতর ফেলে দেওয়া হয়েছে কূপের ভিতর ফেলে দেওয়া হয়েছে, আপনাকে একাকিত্ব নির্জনে ফেলে কেউ মেরে ফেলতে চাইতেছে, আপনি যদি এমনটি দেখেন তাহলে বুঝে নেবেন আপনার অতি সন্নিকটে চলে এসেছে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কথাগুলো অবশ্যই আমাদেরকে জেনে মানা এবং আমল করার দরকার।
সুপ্রিয় দর্শক এই কথাগুলো অবশ্যই আমাদেরকে জেনে মানা দরকার।
এগুলো থেকে নিজেকে হিফাজত রাখতে হলে আপনাকে সুন্নত তরিকায় শুইতে হবে।
এগুলো থেকে নিজেকে হেফাজত রাখতে হলে আপনাকে সুন্নত তরিকায় শুইতে হবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ছয় নাম্বার যে স্বপ্নটি আপনি দেখলে বুঝবেন যে আপনার মৃত্যু একেবারেই সন্নিকটে, আপনার মালাকুল মউত অতি নিকটে চলে আসছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ছয় নাম্বার যে স্বপ্নটি আপনি দেখলে বুঝবেন যে আপনার একেবারেই সন্নিকটে, আপনার মালাকুল মউত নিকটে চলে আসছে।
আপনি ছয় নাম্বার এই স্বপ্নটি দেখলেই আপনি যদি দেখেন উঁচু পাহাড় কিংবা উঁচু জায়গা থেকে আপনাকে কেউ ফেলে দিয়েছে কিংবা আপনি পড়ে গেছেন কিংবা কেউ আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে উঁচু পাহাড় কিংবা উঁচু টিলা থেকে, তাহলে বুঝবেন যে উঁচু জায়গা থেকে নিচে পড়ে গেলে আপনার মৃত্যু অতি সন্নিকটে।
ছয় নাম্বার এই স্বপ্ন আপনি যদি দেখেন উঁচু পাহাড় কিংবা উঁচু জায়গা থেকে আপনাকে ফেলে দিয়েছে, পড়ে গেছেন বা কেউ আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে পাহাড় কিংবা উঁচু টিলা থেকে, তাহলে বুঝবেন যে উঁচু জায়গা থেকে নিচে পড়ে গেলে আপনার অতি সন্নিকটে।
আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যে স্বপ্নগুলো এগুলো আল্লাহ প্রদত্ত হতে পারে যদি আপনার মৃত্যু সন্নিকটে আসে।
আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যে স্বপ্নগুলো এগুলো আল্লাহ প্রদত্ত হতে পারে যদি আপনার মৃত্যু সন্নিকটে আসে।
অনেকে বলতে পারেন এগুলো থেকে মৃত্যুর কথা বুঝবো কেমনে?
অনেকে বলতে পারেন এগুলো থেকে মৃত্যুর কথা আসবে না, আপনি মুমিন হিসাবে প্রতিনিয়তই আপনি মৃত্যুর কথা স্মরণ করা উচিত ছিল।
না, আপনি মমিন হিসাবে প্রতিনিয়তই আপনি মৃত্যুর কথা স্মরণ করা উচিত ছিল। মৃত্যু থেকে নিজেকে বাঁচানো তো সম্ভব নয়, অবশ্যই গুনাহ থেকে বাঁচানোর জন্য, গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার জন্য আপনার চেষ্টা করা দরকার ছিল।
মৃত্যু থেকে নিজেকে বাঁচানো তো সম্ভব নয়, অবশ্যই গুনাহ থেকে বাঁচানোর জন্য গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার জন্য আপনার চেষ্টা করা দরকার ছিল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আর কাল বিলম্ব না করে আমরা আমাদের নিজের জীবনকে নবীজির সুন্নত তরিকায় গড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
সুপ্রিয়
আমরা ওইভাবেই জীবন গঠন করব যেভাবে সাহাবা একরাম জীবন গঠন করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও দামি বানিয়েছেন, পরকালেও মুক্তি দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকেও সাহাবাওয়ালা জীবন দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।